ভূমিকম্প হয়েছে খুব কম আগে আর এখন বছরের ভিতরে তিন চারবার ভূমিকম্প হয় কেন আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মূল্য আমার কাছে একটা মাসির পাখার না। কথা বোঝান নাই আমার রসুল একদিন সাবেককে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন তিরপিজ শরীফের হাদিস রসুল একটা মরা ছাগল দেখলেন কি ছাগল দেখলেন মরা ছাগল তো মরাই আবার কানটাও ছোট কানটা কি ছোট তো ছোট কানটা ধরে রসুল বললেন এই ছাগলটা কেউ কি তোমার টাকা দিয়ে কিনবা কুজো টাকা দিয়ে ও তো তাজা থাকতে না ওর কান ছোট বললেন আমার আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্যটা হলো এই কান ছোট মরা ছাগলের মতো মূল্যহীন এতটাই মূল্যহীন আল্লাহর কাছে আর সেই দুনিয়ার রাজত্ব পেয়ে আলেমদের নিয়ে নাটক করো ঠেকে না এই দুনিয়া রাজত্ব নিয়ে হকপন্থী নামাজি পরহেজগার যাদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন লুকানো আছে তাদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে এই জাতি একদিন তার প্রতিবাদ অবশ্যই অবশ্যই এই জাতি অবশ্যই তাদের অবশ্যই তাদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নেবে জোরে বলি ইনশাআল্লাহ জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাদের সেই হিম্মত সেই সাহস সেই শক্তি সেই ইমানই জজ্বা চেতনা তুমি আমাদের মধ্যে জাগ্রত করে দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন যখন বেশি বেশি অভিশাপ দেবে বেশি বেশি কি দেবে অভিশাপ ছেলে বাপরে অভিশাপ দেয় বাপ ছেলেরে অভিশাপ দেয় কাল কি মরণ হোক তো আসে না বল তো তখন কি আসে গজব আসে এগুলো করা যাবে না কথায় কথায় অভিশাপ দেওয়া ইমানদার কথায় কথায় অভিশাপ অভিশাপ দেওয়া লাগে না তো অভিশাপ এমনি পড়ে যায় পাঁচটি কাজ যখন হালাল মনে করে মানুষ তখন গজব আসে না মদ খায় তো কারে মদ খানা খেলে কিন্তু মন ফ্রেশ হয় নাকি তোমার ওগুলো আছে না আসে না মদ যখন সমাজ অ্যাভেলেবেল হয়ে যাবে তখন গজব আসে এখন গজব আসে না না গজব আসে না নাম্বার তিন হলো যখন সমাজে যখন টাইট পোশাক পরা বেশি হয় টাইট পোশাক টাইট টাইট এখন নাই কম না বেশি ছেলের পোশাকও ঠিক নাই মেয়ের পোশাকও ঠিক নাই এই যুবকরা কষ্ট পাচ্ছ নাকি তোমরা রাগ করা যাবে না কিন্তু একটু বলি যুবকদের পোশাক ঠিক আছে কই ঠিক আছে ঠিক নাই একটাকে দাঁড় করালে কিন্তু ধরে ফেলবেন পোশাক ঠিক নাই তো নতুন প্যান্ট কিনে আনে সেই প্যান্টের হাঁটুতে দুটা ছেঁড়া আমি কি ভুল বলতেছি বলেন তো আচ্ছা যদি ফাটা থাকে নামাজ হবে যে পোশাকের নামাজ হবে না সেই পোশাক পরা হালাল না হারাম মানে সেই ফাটাটা আবার কেমন মানে ইঁদুর যদি কাপড় কাটে ইঁদুর কাপড় কাটলে কেমন হয় হ্যাঁ মানে পুরা কিন্তু ফাটা না মানে স্যাঁকড়া স্যাঁকড়া না এরকম প্যান্ট কিনে নিয়ে আসে দাম কত চার হাজার বুঝলেন ইঁদুর ইঁদুর কাটা প্যান্ট চার হাজার টাকা দাম সে প্যান্টের এরিয়া থাকতে হবে হলো যে বেল্ট হবে যে ফিতা হবে সেটা হবে হাঁটু কি বলে নাফির উপরে সেই প্যান্ট এত নিচে সীমান্ত বর্ডার কি বলতেছি আচ্ছা এ হলো প্যান্টের অবস্থা এবং সেই প্যান্ট শার্ট ও শর্ট ও শার্ট ও শর্ট নামাজে দাঁড়ায় গেছে বছর তিন আগে আমি মসজিদে ঢুকছি তো প্রথমে আগে নফল নামাজ পড়তে হয় দুরাকাত নফল নামাজ বল পড়েছেন মোহাম্মদ সাল্ল আলী ও আর আমার দেশে কি হয় জানেন মসজিদে ঢুকলি দেখা যায় লাল বাতি অবস্থায় নামাজ পড়া নিষেধ ওই লাল বাতি স্মরণ দরকার কেউ বলেছে আপনাকে মসজিদে যে অবস্থায় একজন মুসল্লি ঢুকবে ঢোকা আমার তুই দু রাখাত নামাজ ঠিক কিনা যদি জামাত শুরু হয়ে যায় সেটা ভিন্ন কথা ফরজ নামাজ শুরু হয়েছে নামাজ সামিল হলেন কিন্তু বাকি সব সময় ঢুকি কয় রাখাত নামাজ দুই রাখাত নামাজ পড়েছেন মোহাম্মদ সাল্লাহ ঢুকি আমি নামাজের নিয়ত করব হঠাৎ করে দেখি এক যুবক নামাজে দাঁড়ায় গেছে যুবকের প্যান্টও ঠিক নেই শার্টও ঠিক নেই তো ভাবলাম দেখি ওর নামাজ আজকে কি হয় তো ওই নামাজ ওই পোশাক নিয়ে যখন রুকুতে গেছে রুকুর ঠেলায় দেখি প্যান্ট নিছে শার্ট উপরে নাই আমি কি বল বলতেছি এ তো গেল রুকু শেষ দায় যখন গেছে শেষ দায় দেখি প্যান্ট খুইলে আন্ডার প্যান্ট বেরিয়েছে আছে এই এরকম প্যান্ট বাজারে আছে না নাই ওই ওই প্যান্টটা আগুন লাগাও যে নামাজ হবে না সেই প্যান্ট পরা যাবে না মেয়েদের দোষ দাও না মাথার চুল মাথার চুল ঠিক আছে মাথার চুল এইদিকে চুল নাই এইদিকে চুল নাই পিছনে চুল নাই মাথার উপরে গোল করে দক্ষিণ তালপট্টির দ্বীপ আসে না নাই সেন্ট মার্টিন চতুর্দিকে পানি মাঝখানে দ্বীপ তাই না সেন্ট মার্টিন নারিকেল জিঞ্জিরা যখন বলা হলে ছেলে তোমার চতুর্দিকে ফাঁকা একদম সামরা মাছ খায় এরকম কেন খুজুর মেসি তুমি কি নেইমার তুমি কি কুত্তা আসে না নাই এগুলো কেন হবে আমার মডেল হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত রেসুল থাকতে হবে কি থাকতে হবে রেসুলের আদর্শ থাকতে হবে সন্ন্যত থাকতে হবে নবী কেমন করে খেয়েছেন নবী কেমন করে ঘুমিয়েছেন নবী কেমন পোশাক পরেছেন কেমন পোশাক করতে বলেছেন এমন করে আমাকে আপনাকে চলতে হবে আমার ভাইয়েরা একটু কান লাগাই বড়ো ভাইকে নিয়ে যাবে বড় ছেলেকে নিয়ে যাবে জাহান নামে নিয়ে যাবে একজন নারী চারজন পুরুষকে কেন সম্মানিত ভাইয়েরা নাম্বার দুই হচ্ছে নাম্বার দুই হক হলো অবিল ওয়ালি দেয়নি পিতামাতার সঙ্গে খারাপ আচরণ না ভালো আচরণ বলেন ভালো আচরণ আজকে সমাজে পিতামাতাও যেমন সন্তানও তেমন আমি যে শুধু বলবো যে পিতামাতার খেদমত পায় না এটা যেমন ঠিক পিতামাতা সন্তানকে খেদমতের শিক্ষাও দেয় না এটাও ঠিক ঠিক কিনা বলেন আজকে ইউরোপে পড়াশোনা করে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করে লন্ডনে পড়াশোনা করে বড় বড় ডিগ্রি নিয়েছে এমন ডিগ্রি নিল বুড়া বয়সে বাপ মাকে দেখার সময় পায় না আছে না বুড়া বয়সে চাকরি আগে না বাপ মাকে দেখা আগে বলেন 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 এক বৃদ্ধা মা আমার কাছে এসে বলতেছে হুজুর আমার ছেলেটা মদ খায় আমাকে সকাল বিকাল পিঠা আমি অভিযোগ দিচ্ছি না আপনি আমার সন্তানের জন্য দোয়া করবেন আমার সন্তানের জন্য ভালো হয়ে যায় দেখেন যা দেখেন সুবান আল্লাহ বলবেন না সেই বাপমা সবার বাড়িতে আসে না নাই বাপমা যদি নারাজ হয় কে নারাজ হবে আল্লাহ নারাজ হবে এক সাহাবির সামনে এসে বলছে হুজুর আমার আব্বা আমার আম্মা তার ব্যাপারে একটু আপনার কাছে আসছি একটু কি বলবো তুমি কি বলবো আব্বাকে নিয়ে একটু বলতে চাই কি বলতে চাও তোমার আব্বা নিয়ে আমি কোন কথাই শুনব না কারণ সব বিচার চলে বাবার বিচার চলে না সম্মানিত ভাইয়ের সেই অবহেলার চোখে দেখার সন্তান আজকে সমাজে কম না বেশি ছেলে যুবক ছেলে আর ওয়ান হুন্ডা চালায় অ্যাপেক্স চালায় কি কি বলে আর কি চালায় কি চালায় হ্যাঁ আর কি আছে পালসার আর কি আর ওয়ান ফাইভ হ্যাঁ ব্যাস ছেলের হাতে একটা বাইক দিবেন আর মেয়ের হাতে একটা মোবাইল দিবেন জামানার কুতুব হয়ে যাবে তারা ছেলে হুন্ডা চালায় বাইক চালায় আর বাপ খুব ভালো হয়েছে না খুব ভালো মিলছে না এটা খুব ভালো মিলছে না এরকম অসভ্য কিছু সন্তান আছে না নাই আছে না নাই আচ্ছা এরকম হওয়া যাবে না সম্মানিত ভাইয়েরা আমার নবীর সামনে এক রিপোর্ট আসলো রসুল বললেন আমার সেই সাহাবির খবরটা কি যে সাহাবি অসুস্থ ছিল কে আলকামা কোথায় খুঁজুর আলকামা তো অসুস্থ কিন্তু তার মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না রসুল বললেন কেন কি হয়েছে খুঁজুর মুখ থেকে কালিমার আওয়াজ বের হচ্ছে না তার মা কি বেঁচে আছে হ্যাঁ বেঁচে আছে মা কেটে আনা মা কেটে আনা হলো বলো হলো আলকামার মা আপনার সন্তান আমার নিবেদিত সাহাবি আমার অনুগত সাহাবি কিন্তু আমার আলকামার মুখ থেকে কালিমার আওয়াজ বের হচ্ছে না সঙ্গে সঙ্গে তিনি বললেন ও আলকামার মা আপনি মনক্ষুণ্ণ আছেন নাকি তিনি বলছেন আমার সন্তানটার প্রতি আমার কিছু অভিমান আছে কিছু রাগ আছে কেন আমার ছেলেটা বিয়ের আগেই ভালোই ছিল কিন্তু বিয়ের পরে সে আমার কথা না শুনে বেশিরভাগ তার বইয়ের কথা শুনতো আমার মনটা খারাপ তার উপরে আলকামার মা আপনি তাকে মাফ করে দেন আপনি তার প্রতি রাগ হবেন না আপনি তার প্রতি ক্ষমার দৃষ্টি দেখে তার জন্য দোয়া করুন আলকামার মা বলছেন ইয়ারসুল আল্লাহ আমি তাকে মাফ করতে পারবো না নবজি একটাবার কিচ্ছু বললেন না শুধু বললেন ও সাহাবিরা জানানি সংগ্রহ করো আগুন দিয়া জ্বালায় দাও অবদ্ধ সন্তান কি আগুনে জ্বালায় দিয়ে শেষ করে দিতে হবে এবার মায়ের চক্ষু বেবে পানি পড়ছার বলছে হুজুর আমার সন্তান আমার চোখের সামনে কি আগুন দিয়ে পূর্বে আমি কি সহ্য করতে পারবো নাকি যে সন্তানকে আমি পেটে ধারণ করেছি ডেলিভারির সহ্য করেছি না না আমি আমার সন্তানকে আমার সমস্ত রাগ থেকে মুছে ফেলে দিয়ে আমি তাকে মাফ করে দিলাম এই কথা বলা দেরি হয়েছে কিন্তু তার মুখ থেকে বের হতে দেরি হয় নাই আল্লা ইলাহা লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান এই জন্য এই দুনিয়াতে কবুল হওয়ার মত তিনটা हालत এই তিনটা দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায় কয়টা দোয়া তিন শ্রেণীর দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায় নাম্বার 1 হলো দাওয়াতুল মাজলুম মজলুম ব্যক্তি যখন দোয়া করে জেলখানায় কিছু লোক আছে যারা মাজলুম না নাই বলেন আছে সমাজে অনেক লোক আছে মাজলুম যারা প্রকৃত মাজলুম সেই মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে কোন পর্দা থাকে না সঙ্গে সঙ্গে সেই দোয়াটা মনজোর হয়ে যায় নাম্বার টু হলো দাওয়াতুল মুসাফির মুসাফির যখন দোয়া করে যদি কোনো বান্দা মুসাফির হালতে চলে যায় সেই বান্দার দোয়া কবুল করেন কে আল্লাহ তাআলা নাম্বার তিন হলো দাওয়াতুল ওয়ালিদ পিতার দোয়া পিতা মাতার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায় আবার সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে সেই দোয়াও কবল হয়ে যায় আমার একটা আলোচনা আছে আটাশটা জায়গায় আটাশটা স্থান কাল পাত্র বেদ আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয় কয় জায়গায় আটাশ জায়গায় এর মধ্যে তিনটা জায়গা আমি বলে ফেললাম আজকে এই জন্য পিতামাতার কাছ থেকে দোয়া নেব আমরা মজলুম ব্যক্তির দোয়া থেকে বদ্ধ থেকে বাঁচবো আমরা আমার ভাইয়ারা মুসাফিরের দল্লার দরবারে মঞ্জুর হয়ে যায় এই জন্য পিতা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেই হক নষ্ট করা যাবে না বেতন তুলে নিয়ে একটা অংশ সবার আগে বাপমার জন্য বরাদ্দ করব কার হুকুম আসতে বলবেন না কার হুকুম আল্লাহর হুকুম ইয়া সালুনা কা মা দা ইউনফিকুন কুলবান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন এক নাম্বার বাপমার জন্য খাত এটা করতে হবে নাম্বার তিন হলো কি হক হলো তিনটা আল্লাহর হক পিতামাতার হক নাম্বার তিন হলো ابي ذل قربا واليتاما কিন মানে এখানে বিভিন্ন শ্রেণী শ্রেণীเภท শ্রেণী বিভাগ করা হয়েছে শ্রেণীভেদ করা হয়েছে এতিম মিসকিন দুস্থ অসহায় প্রতিবেশী নিকটতম প্রতিবেশী দূরবর্তী প্রতিবেশী তোমাদের অধীনস্থ দাস দাসী এবং পথিক এই সমস্ত লোকদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তাদের হক তোমরা আদায় করবে এই কথাগুলো কার কথা আসতে বলবেন না কার কথা আল্লাহর কথা তোমার তোমার যদি দুনিয়াতে হক ঠিক রেখে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো আল্লাহ তালা তোমার হক লঙ্ঘন যদি না দেখতে পান আল্লাহ তোমাকে মাফ করে আল্লাহ তালা জান্নাত দিয়ে দিবেন জোরে বলে সুবাহান আল্লাহ আল্লাহ তুমি সবাইকে কবুল করো জোরে বলি আমিন আরো জোরে আমিন আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন গফিরাত নি জুমরাত হার কা বানু সিদ্দিক এর ভিতরে হাজারো মুসলমান নর তোমার كلام থেকে কিছু কথা বলেছি অধিকার নিয়ে কিছু কথা বলেছি হক নিয়ে কিছু কথা বলেছি দুটো হাত পেতে আছি আল্লাহর তোমার দরবারে মেহেরবানি করে तमाम जिंदगीর গুনাগুলোকে মাফ করে দাও জনম দুখিনি মা জনম দুঃখী যারা চলে গেলেন জিন্দগির গুনাগুলো মাফ করে দাও কবরগুলোকে গুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব রে বাড়িতে ফিরে গিয়ে সব দেখব কিন্তু মাকে পাবো না সেই মা যারা চলে গেল জিন্দগির গুনাগুলো মাফ করো খবরগুলোকে গুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও সবাই দিলটা দিয়া চোখটা বন্ধ করি আওয়াজ দিয়ে দিয়ে আল্লাহর শেখানো দোয়া পরে সবে আমার সঙ্গে ছোট মিলিয়ে মিলিয়ে বলুন আয় আল্লা তারা বিশেষ করে এই মাহফিরের আয়োজন যারা করলেন শোনার জন্য যারা আসলেন বিনিময়ে কেমতেন কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না এমন কি মা পর্যন্ত সন্তানকে বলে যাবে যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো যাবে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে সেই কঠিন দিন সবার জন্য তুমি আল্লাহ না কঠিনের মাধ্যম বানায় দিও আল্লাহ আয় আল্লা তোমার বান্দাগুলো কিন এমন সময় হাত তুলেছি যে সময় দোয়া কবলের সময় তোমার বান্দাগুলো যা চাই তুমি আল্লাহ মেহরবানি করে পাওয়া করে দিও যে ঘরে ছেলে নাই ছেলে দাও যে ঘরে মেয়ে নাই মেয়ে দাও নিঃসন্তানি মাকে তুমি আল্লাহ সন্তান দিয়ে ভরপুর করে দাও এই দুনিয়া তার দুনিতে সিরিয়াল ছিল রে যাওয়ার তো কোনো সিরিয়াল নাই তবে তোমার দরবারে ফিরতি হবে যখন কপালে জোটায় দিও আল্লাহ আয় মালাকুল কুলমত কোনদিন আসবে জানি না তবে একদিন আসলে পরে যেদিন যান কবসের জন্য আসবে সেদিন আর ফেরত যাবে না রে টান মেরে ঘর থেকে বের করে দেবে জীবনের শেষ গোসলটা হয়ে যাবে মোরামুখ সব দেখে দেখে চলে যাবে রে আমাকে কেউ আর কাছে ডাকবে না কবরের দিকে নিয়ে চলে যাবে কবরের সয়া দেবে বাঁশ চাপা দিয়া মাটি চাপা দিয়া ওই যে বিদায় দিয়ে দেবে রে আর কোনো দিন কেউ খোঁজ নিতে যাবে না মেহরবানি করে তুমি আমার প্রভু তুমি আমার একমাত্র অভিভাবক মেহরবানি করে তোমার পছন্দের বান্দার কাতের আমাদেরকে সামিল করে নিও মাদ্রাসাকে কবুল করো শিক্ষক ছাত্রদেরকে তুমি আল্লাহ কবুল করে নাও মাথায় দাস্তার বান্দি দা হলো পাগড়ি প্রদান হলো দুজনকে আজীবন আমৃত্যু সিনার ভিতরে কোরআনটাকে তুমি আল্লাহ হেফাজত রাখার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও আল্লাহ তাআলা কোন দিন মরবো জানি না আশেপাশে কত মাইয়াদ শুইয়া ছেড়ে আল্লাহ অসহে অবস্থায় মেহেরবানি করে যারা ইমানি হান দুনিয়া থেকে বিদায় নিয়েছে কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের নূর বানাইয়া দাও কবর গুলোকে তুমি আল্লাহ জান্নাতের নূর যেন মনোভার আলোকিত করে দাও আয় আল্লাহ তাহলে একদিন মরে যাব লাশে কবরে শুয়ে থাকবো চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়ে যাবে তিন দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে রে সাত দিন যাবে না পেটের নারী পরি চোখ মুখ কান্নাক দিয়ে বের হতে থাকবে মাত্র তিন মাস কবর খুলে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়ার কিছুই নাই রে এই তো দুনিয়ার নিয়ম আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি মেহেরবানি করে তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবানা